আমি আন্তরিকভাবে দুঃখিত, এই ভিডিওটা আমার অনেক আগেই দেওয়া উচিত ছিল, তাহলে হয়তো এই রমজানে বেঁচে যেত তোমাদের অনেকগুলো টাকা। আসসালামু আলাইকুম, আমি ফারিহা আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল the Fariha. ভিডিওতে দেখতে পেলে আমি আজকে তোমাদেরকে দেখাবো অরেঞ্জ স্কোয়াশ, যেটা কিনা বাজারে অনেক বেশি দাম দিয়ে কিনতে চাও, আরো বাজারে অনেক রকমের ড্রিঙ্ক পাউডার পাওয়া যায়, সেগুলো হয়তো কেনো, সেগুলোর দাম কিন্তু অনেক বেশি। আজকের এই ভিডিওটা ভীষণই ইনফরমেটিভ এবং টাকা বাঁচানো একটা ভিডিও। তো চলো আর ডিলে না করে ভিডিওটা শুরু করি। এই যে দেখো, প্রথমেই দেখতে পেলে আমি তোমাদেরকে আমার মেজারমেন্ট কাপটা দেখিয়ে দিচ্ছি। এই মেজারমেন্ট কাপের দু কাপ চিনি আমি নিয়ে নিচ্ছি। এই রেশিওটা মাথায় রেখে তোমরা কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারো, তো সেই ক্ষেত্রে কিন্তু সবকিছুর পরিমাপ আমার এই রেশিওর সাথে মিল রেখে নিতে হবে। তো যাই হোক, দেখতে পেলে দুই কাপ চিনি নিলাম এবং আমি এখন নিচ্ছি সাইট্রিক এসিড। সাইট্রিক অ্যাসিডটা তোমরা মুদির দোকানে পেয়ে যাবে। সাইট্রিক অ্যাসিডটা টক স্বাদ দেওয়ার জন্য নিচ্ছি। দেখো খুবই অল্প পরিমাণ নিচ্ছি, হাফ চা চামচ সাইট্রিক এসিড আমি চিনির সাথেই দিয়ে দিচ্ছি। তোমরাও চিনির সাথেই সাইট্রিক অ্যাসিডটা দিবে, সাইট্রিক এসিড চিনির সাথেই দেওয়ার নিয়ম। এরপরে দিই অরেঞ্জ ফ্লেভার। এখানে আমি অরেঞ্জ ইমালশনটা নিয়েছি, তাহলে সেক্ষেত্রে এক্সট্রা ভাবে তোমার কালার অ্যাড করতে হয় না। অরেঞ্জ ইমালশনে কিন্তু কালার এবং ফ্লেভার দুটোই থাকে। এরপর নিয়ে নিচ্ছি অরেঞ্জ পিউরে। এই পিউরেটা কিন্তু আমার ঘরেই বানানো, দুই চা চামচ অরেঞ্জ পিউরে নিচ্ছি। এখন হয়তো তোমাদের মনে হচ্ছে এই উপাদানগুলো তোমরা কই পাবে। এই উপাদানগুলো কিন্তু তোমরা যে কোনো বেকিং স্টোরে গেলেই পাবে। এবারে এই পুরো বিষয়টাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে এবং এটাতে এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দেবো। এই আগার আগার পাউডার তোমার ড্রিঙ্কসটাকে একটু থিকনেস দিবে। এই যে দেখো কনসিস্টেন্সিটা দেখতেই পাচ্ছ, ব্লেন্ড করার পরে ব্লেন্ডটা করে নিতে হবে, চিনিগুলো গলিয়ে ফেলতে হবে। আমরা যখন জাল করব এই পুরো বিষয়টাকে, যাতে বেশিক্ষণ জাল না দিতে হয়, হান্ড্রেড ডিগ্রি টেম্পারেচারে চলে আসলেই আমরা কিন্তু পরেই কিন্তু আমরা নামিয়ে ফেলবো। তাই আগে আমাদের চিনিটাকে গুঁড়ো করে নেওয়া খুবই জরুরি। এবারে একটা ডিপ প্যানে আমি আমার পুরো মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি এবং এর সাথে আমি দিব হচ্ছে ফ্রেশ অরেঞ্জ জুস। দিয়ে এই যে দেখতে পাচ্ছ এই যে পুরো একটা ঘন বিষয়, সেই বিষয়টাকে আমি খুব ভালো করে অরেঞ্জ জুসের সাথে মিলিয়ে নেব, একদম যাতে কোনো রকমের দানাদার থাকে না, কোনো রকমের লাম্পস ক্রিয়েট না হয়। কারণ হচ্ছে এটার ভেতরে কিন্তু আগার আগার পাউডার আছে, এটা যদি তুমি না মিলিয়ে চুলায় চাপাও তাহলে কিন্তু আগার আগারগুলো আলাদা আলাদাভাবে দলা পেকে যাবে। এবারে আমি মিডিয়াম হাই হিটে এই পুরো বিষয়টাকে হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসে যখন আসবে, অর্থাৎ তোমরা কিভাবে বুঝবে হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস এসেছে, তা হলো একদম একটা বলক চলে আসবে, তখনই তোমরা হাঁড়িটাকে চুলা থেকে নামিয়ে ফেলবে। এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু ধীরে ধীরে নিজে একা একাই ঠিক হতে থাকবে। তোমরা চাইলে এভাবে কিন্তু আইস কিউব করে নিতে পারো। আমি এভাবে আইস কিউবও করবো, আবার লিকুইড রেখেও ফ্রিজে রাখা যায়। দেখো একটা কথা তোমাদের এখন বলে দিই, সারাদিন রোজা রাখার পরে সাথে সাথে কেউ কখনোই একদম ঠান্ডা পানীয় পান করতে যাবে না, সেটা পানি হোক আর কোনো ধরনের পানীয়ই হোক। যখন সারাদিন না খাওয়ার পরে একটা খাবার তুমি ইনটেক করো, ওই টেম্পারেচারটার কারণে তোমার হার্ট কোল্যাপস করার সমূহ সম্ভাবনা থাকে। তাই আমি বলবো যে রুম টেম্পারেচারে রাখা পানি প্রথমে খেয়ে তারপরে তোমরা কিন্তু চাইলে ঠান্ডা যে কোনো কিছু খেতে পারো। অরেঞ্জ স্কোয়াশ বানানোর জন্য কি কি উপকরণ লাগছে সম্পূর্ণ তোমাদের সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে দেবো। অরেঞ্জ স্কোয়াশের জন্য উপকরণ লাগছে চিনি, orange pulp, orange juice, orange flavour, agar agar, citric acid, alkaline water. Citric acid ব্যবহারে বিশেষ সতর্কতা অবলম্বন করবে। খুব বেশি টক খেতে ইচ্ছে করলে লেবুর পরিমাণ বাড়াতে পারো, কিন্তু সাইট্রিক অ্যাসিডের পরিমাণ বাড়াবে না। আজকের মতো এতটুকুই। The Fariha YouTube চ্যানেলের সাথে থেকো এবং যে কোনো রান্নার ভিডিও দেখ নোটিফিকেশনের বেল বাটনটাকে অন করে রেখো। আল্লাহ হাফেজ।